প্রশিক্ষণ দিয়েছে। সে প্রশিক্ষণ হলো কি, আমি জীবন দিতে রাজি আছি, তবুও বাতিলের সামনে আপোষ করব না ইনশাআল্লাহ। আমাদের আমিরের অ্যাকশন, পাঁচ নাম্বার লাগে অ্যাকশন। আমাদের আমিরের যে অ্যাকশন, আমাদের আমির দেখিয়ে দিয়েছে অ্যাকশন কিভাবে নিতে হয়, অ্যাকশন কত প্রকার ও কি কি। এখন আমাদের সময় এসেছে মাঠে কাজ করার, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য বেরিয়ে যাওয়ার। আমরা এখন মাঠে নেমে দিন কায়েমের জন্য, প্রত্যেকটা মানুষকে কেবলা ঠিক করার জন্য, সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য আমরা সকাল সন্ধ্যা মেহনত করব ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। সকলকে ধন্যবাদ, মুজাহিদ কমিটিকে ধন্যবাদ, বরগুনার জনগণকে ধন্যবাদ একটি সুন্দর সার্থক মুজাহিদ সম্মেলন উপহার দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুজাহিদ সম্মেলনে এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন আজকের মুজাহিদ সম্মেলন মাহফিলের সম্মানিত সদস্য সচিব, বাংলাদেশ মুজাহিদ কমিটির বরগুনা জেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ দিলওয়ার হোসেন সাহেব, আলহাজ মোহাম্মদ দিলওয়ার হোসেন সাহেব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বরগুনাবাসী আজ অত্যন্ত আনন্দিত, আজ অত্যন্ত গর্বিত। আমাদের মাঝে আমরা পেয়েছি আমাদের প্রাণের মানুষ, আমাদের ইহকাল পরকালের শান্তির দিক নির্দেশনাকারী, আমাদের তরিকার রাহবার, আমাদের মাথার তাজ আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই। আপনারা জানেন, প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ বছর আগে এই মাঠে আমাদের শায়েখ রহমতুল্লাহের উপস্থিতিতে একবার মুজাহিদ সম্মেলন হয়েছিল। তারপর বরগুনার মুজাহিদরা, বরগুনার আপামর জনসাধারণ অধীর অপেক্ষায় ছিল এইরকম একটা মুজাহিদ সম্মেলন অনুষ্ঠান করার জন্য। আমরা আপনার চেষ্টা করে আজ আপনাদের সামনে এটার কতটা সফলতা আমরা দেখাতে পেরেছি তা আপনারাই জানেন। আল্লাহর কাছে শুকরিয়া, আমরা এভাবে বরগুনায় একটা পরিবেশ তৈরি করতে পেরেছি যে বরগুনায় সকল ধর্মপ্রাণ মানুষ আজ একটা একত্রিত হয়ে, সকল মত পথের মানুষ আজ এক জায়গায় একত্রিত হওয়ার সুযোগ পেয়েছে। আমাদের মাঝে আমাদের আমিরুল মুজাহিদিন আছেন, তিনি আপনাদের দিনের নির্দেশ দেবেন কিভাবে আমরা ইহকাল পরকালে শান্তি পাবো, আখেরাতে কিভাবে শান্তি পাবো এবং এই দিনের দিয়ে পরিবেশ কিভাবে তৈরি হবে, একটা সন্ত্রাসমুক্ত রাষ্ট্রীয় রাষ্ট্র কিভাবে তৈরি হবে, একটা দুর্নীতিমুক্ত রাষ্ট্র কিভাবে তৈরি হবে। আমাদের শায়েখ আমাদেরকে সেই দিক নির্দেশনা দেবেন। সুতরাং আপনারা শান্তভাবে শায়েখের সেই অমূল্য বাণী, শায়েখের সেই বয়ান, শায়েখের সেই উপদেশ নির্দেশ আপনারা শুনবেন এবং পরবর্তীতে সেই অনুপাতে চলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে অনুরোধ, এই সম্মেলনকে সফল করার দায়িত্ব আপনাদের সকলের। সুতরাং কোনো গন্ডগোল না করে, কোনো হই হুল্লোড় না করে, হাঁটাচলা না করে আপনারা সবাই সম্মেলন স্থলে এসে উপস্থিত হবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
মুজাহিদ সম্মেলনে এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন দ্বীনি সংগঠন বরগুনা জেলা শাখার সম্মানিত নায়েবে সদর আলহাজ হযরত মাওলানা আব্দুল কাদের পীর সাহেব বাওয়ালকর, আলহাজ হযরত মাওলানা আব্দুল কাদের পীর সাহেব বাওয়ালকর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শফিয়ানা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, বরগুনা জেলা মুজাহিদ কর্তৃক আয়োজিত আজকে বরগুনা জেলা মুজাহিদ সম্মেলনের বাংলাদেশ কোটি কোটি মানুষের মাথার তাজ, আমাদের প্রাণের মানুষ, আমাদের মনের মানুষ, রাহবারে কামেল পীর সাহেব হুজুর চরমোনাই আজকের সমাবেশের প্রধান অতিথি। শুকরিয়া, সকলে বলি আলহামদুলিল্লাহ। ঠিক সময় মতো হুজুর আমাদের মাঝে এসে গেছেন। এই যে একটা নেতার আদর্শ আমরা দেখতে পেলাম, কি বলেন ঠিক কিনা? দিগার হযরত ওলামায়ে কেরাম, মুজাহিদ ভাইরা, জেলা মুজাহিদ কমিটি কমিটির নেতৃবৃন্দ, আন্দোলন জেলা কমিটির নেতৃবৃন্দ, অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ, আজকে মুজাহিদ সম্মেলনটা কেন সংক্ষেপে করব, কেন আমাদেরকে এখানে ডাকা হয়েছে, এই জিনিসটা আমাদের সকলের বোঝা দরকার, কি বলেন ঠিক কিনা? আজকে স্লোগান দিয়ে শেষ নয়, আমরা এখানে যারা এসেছি একদম সাধারণ থেকে সাধারণ মানুষ, তাদের মাথায় টুপি, তাদের মুখে দাড়ি, তাদের মাথায় পাগড়ি, তাদের মেসোয়াক, নেসপখাক জামা, এই সাধারণ থেকে সাধারণ মানুষেরও হয়েছে, কি বলেন ঠিক কি? কেন হয়েছে? দাদা পীর সাহেব হুজুর ইসহাক রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, সিস্তিয়া সাবরিয়া তরিকায় যারা সবক নষ্ট করবে তারা আলেম না হয়ে কবরে যাবে না। সে আলামত আছে কি নাই? আল্লাহ বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে বাঁচো জাহান্নামের আগুন থেকে, তোমার আহাল যারা আছে তাদেরকে বাঁচাও। আমরা এখানে আসছি টুপি দিয়ে, বাকি যে সমস্ত লোক আছে ওই মানুষগুলিকেও আমরা এই সিস্তিয়া ছাপিয়া তরিকায় দাওয়াত দিয়ে এই মাথা থেকে পা পর্যন্ত পুরা সুন্নতের আমল আমরা করাতে চাই।
এই জন্যই মূলত এই মুজাহিদ সম্মেলন, কি বলেন ঠিক কিনা? আমরা গত পরশুদিন থানায় গেছিলাম, থানার ওসি সাহেবের সাথে আমরা সাক্ষাৎ করেছি, উনি খুব খুশি হয়েছে। উনি বললেন যে পুলিশ লাগবে কিনা আপনাদের? আমাদের পক্ষ থেকে বলা হলো যে না, পুলিশ আমাদের দরকার হয় না, পুলিশ আমাদের দরকার হয় না, আমাদের মুজাহিদ কমিটির পক্ষ থেকে স্বেচ্ছাসেবক রয়েছে। কি বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ঠিক যদি প্রত্যেকটা ঘর থেকে, প্রত্যেকটা বাড়ি থেকে এরকম মুজাহিদ তৈরি করা হয়, এই দেশে রাহাজানি থাকবে না, দুর্নীতি থাকবে না, কোর্টে থানায় মামলা থাকবে না। কথা কয় না কি, ঠিক কিনা বলেন? এই জন্য ভাইরা, আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পরে আমাদের মুজাহিদ ভাইরা স্বেচ্ছাসেবকের পোশাক পরে এরপরে রাস্তায় ট্রাফিকের কাজ করছে কি করে নাই? এই জন্য আমার দাওয়াত থাকবে, আমরা আজকে থেকে আজকে থেকে আমরা প্রত্যেকটা ঘরে ঘরে মুজাহিদ তৈরি করব। রাজি আছি ইনশাআল্লাহ? কে কে আছে দুই হাত তুলে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের সবাইকে কবুল করেন, বেশি বেশি দাওয়াত দেওয়ার তৌফিক দান করেন। ওমা তৌফিকা ইল্লা বিল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিশাল মুজাহিদ সম্মেলনে বিশেষ অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন দিন কায়েম সংগঠন বরগুনা জেলা শাখার সংগ্রামী সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, দক্ষিণাঞ্চলে পরিচিত মুখ জনাব হযরত মাওলানা মুফতি ওমর ফারুক জিহাদি।
حامدا ومصليا ومسلما، فقد قال الله سبحانه وتعالى: ولقد كرمنا بني آدم। বাংলাদেশ মুজাহিদ কমিটি বরগুনা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল মুজাহিদ সম্মেলনের সম্মানিত সভাপতি।